চার দশকের পথচলা শেষে সবুজ স্মৃতিময় স্বপ্নের দেশে এই স্লোগানে রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলার ঐতিহ্যবাহী প্রাচীন বিদ্যাপীঠ কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের চল্লিশ বছর পূর্তি রুবি জয়ন্তী ও প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কাপ্তাই উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে রুবি জয়ন্তী চল্লিশ বছর পূর্তি ও প্রথম রিইউনিয়ন দুই হাজার পঁচিশ উদযাপন কমিটির আয়োজনে রুবি জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা ও শিক্ষকদের সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল চাকমা। অনুষ্ঠানে রুবি জয়ন্তী চল্লিশ বছর পূর্তি ও প্রথম রিইউনিয়ন দুই হাজার পঁচিশ উদযাপন কমিটির প্রধান উপদেষ্টা ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান দিলদার হোসেনের সভাপতিত্বে রুবি জয়ন্তীর উদ্বোধন করেন কাপ্তাই জোনের zone commander lieutenant colonel Nurullah Jewel. এ সময় উপস্থিত ছিলেন কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব হাসান বাবু সহ কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক ও শিক্ষার্থীরা। এর আগে সকালে কাপ্তাই উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি কাপ্তাইয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিদ্যালয় প্রাঙ্গণে এসে মিলিত হয়। পরে বেলুন উড়িয়ে কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের চল্লিশ বছর পূর্তি রুবি জয়ন্তী উদ্বোধন করা হয়। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।